আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার সাকিব আল হাসানের পরে আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নিচ্ছেন mahmudullah Riyad. দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামার আগেই অবসরের ঘোষণা দিবেন mahmudullah Riyad. জানিয়ে দিবেন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজই তার ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি সিরিজ। তাই তো ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে লাল সবুজের জার্সিতে শেষবারের মতো দেখা যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে। এরপর আর কখনোই লাল সবুজের জার্সিতে টি টোয়েন্টিতে দেখা যাবে না এই সাইলেন্ট কিলার ব্যাটসম্যানকে। বাংলাদেশের হয়ে সতেরো বছর ধরে টি টোয়েন্টি ক্রিকেট খেলছেন mahmudullah Riyad. লাল সবুজের জার্সিতে এখন পর্যন্ত একশো উনচল্লিশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে। তবে ভারতের বিপক্ষে বাকি দুটি টি-টোয়েন্টি ম্যাচ খেললে একশো একচল্লিশ ম্যাচেই থেমে যাবে তার T twenty career. T twenty ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের নামের পাশে আছে আড়াই হাজারের মতো রান। পাশাপাশি পার্ট টাইম বোলিংয়ে হাত ঘুরিয়ে চল্লিশ উইকেট শিকার করেছেন mahmudullah Riyad. এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে তেতাল্লিশটি টি টোয়েন্টিতে অধিনায়কত্ব করেছেন তিনি, যার মধ্যে ষোলোটিতে জয় এনে দিয়েছেন বাংলাদেশকে, পাশাপাশি ছাব্বিশটিতে হার। তাই তো ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারের আন্তর্জাতিক শেষ টি টোয়েন্টি সিরিজ। আর মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তবে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন এই সাইলেন্ট কিলার ব্যাটসম্যান। তবে গুঞ্জন শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় জানাবেন এই ক্রিকেটার। আর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালে আন্তর্জাতিক সব ধরনের ক্রিকেট থেকেই অবসর নেওয়া হবে মাহমুদুল্লাহ রিয়াদের।